Hi guys, welcome back to my channel BISAKTO RINA. আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তোমার দাদার পকেট ছিঁড়ে টাকা বের করে এক তোমাদের দাদার একদম পোদ মেরে দিয়েছি,
একদম পোদ মেরে দিয়েছি দিয়ে।
ये बाबूराव।
Hi guys, welcome back to my channel BISAKTO RINA. আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তোমার দাদার পকেট ছিঁড়ে টাকা বের করে এতগুলো বাজার করে নিয়ে এসেছি বাজার কলকাতা থেকে। একদম পুরো ফাটিয়ে দিয়েছি প্যান্টটাকে।
क्या बोला तूने?
তো চলো কি কি বাজার কলকাতা থেকে কিনে আনলাম সেটা তোমার দেখো। এটা হচ্ছে কি মাম্পির জামা, কালারটা দেখো কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর মাম্পিকে পরলে কেমন লাগবে সেটাও কিন্তু তোমরা জানিয়ে দিও। দেখো এত সুন্দর জামাটা, এটা মাম্পির বাবা পছন্দ করেছে। এইখানে আছে রুমাল, 100 টাকা রুমাল, 6 পিস আছে। এইগুলো মাম্পির লেগিংস, এটাও লেগিংস। দেখো খুব সুন্দর বিউটিফুল কালারগুলো, আর খুব সুন্দর কাপড়গুলো, খুব সুন্দর বাজার কলকাতা কাপড়গুলো দারুণ, একদম দারুণ,
नहीं।
একদম ফাটাফাটি। তো তোমাদের দাদার আমি একদম পকেটটাকে ছিঁড়ে দিয়েছি, ছিঁড়ে টাকা বের করে পুরো একদম 5000, ওই ৫,৫০০ টাকার মতন বাজার হয়েছে। 600 টাকা মানে 6000 টাকা হতে আর 340 টাকার মতন বাকি ছিল। তো এইটা আমার জন্য নিয়েছে তোমাদের দাদা। দেখো এত সুন্দর চুড়িদার, খুব সুন্দর পছন্দ আছে। আর এটা হলো স্কার্ট, আমার তো পরলে দারুণ লাগবে একদম। আর এটা পরে তো একদম ধামাকা ধামাকা ভিডিও করবো, আর তোমরা দেখতে থাকো কিন্তু,
पतली कमरिया मोरे तिरछी।
ঠিক আছে? আর তোমরা তো জানো আমি একটা নতুন চ্যানেল খুলেছি আবার, বিষাক্ত ডান্স। তো এইগুলো পরে ভিডিও করার জন্য তোমাদের দাদা কিনে দিয়েছে আমার। দেখো এইগুলো হচ্ছে কি স্কার্ট, এত সুন্দর সুন্দর সব কিনে দিয়েছে। পরে ঢিং ঢাং ঢিং ঢাং করে নাচবো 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 নাচবো। আর
अभी मजा आएगा ना भिड़ो।
তোমরা দেখতে থাকো কিন্তু আমি একদম ফাটিয়ে দিয়েছি। দেখো এই একটা কালার কত সুন্দর, একদম হেভি কালার, আমার পরলে তো একদম ফাটাফাটি লাগবে। আর এই জামাটাও খুব সুন্দর, ধামাকা, একদম বিউটিফুল। আমাকে এই জামাটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানিয়ে দিও। লালটা বেশি ভালো লাগছে না ব্লুটা বেশি ভালো লাগছে, কোনটা গান ফাটা বেশি লাগছে বলে দেবে,
अच्छा।
তো আমি আবার এইটা নিয়েছি, আমার ভাসুরের মেয়ের জন্য একটা জামা নিয়েছি, একই সেম কালার। আর এইটা নিয়েছি আমার বড়দার মেয়ের জন্য, সেম মাম্পির জন্য যা কালার আর ভাসুরের মেয়ের জন্য আর আমার দাদার মেয়ের জন্য একই কালার সেম নিয়েছি। আর এইগুলো মাম্পির, দেখো পুরো দোকান একদম বাজার কলকাতা তুলে এনেছি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আর এগুলো হচ্ছে কি মাম্পির প্যান্ট, এইগুলো এই একটা লেগিংস আছে, এটাও গেঞ্জি, এটা মাম্পির বাবা পছন্দ করে দিয়েছিল, একদম ব্লু কালার, এটাও মাম্পির, আমার না। তো আমার এই গার ফাটা গার ফাটা ভিডিও তোমাদের কাদের কাদের ভালো লাগে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও BISAKTO RINA চ্যানেলে। তো দেখো এই অবস্থা, তোমাদের দাদার একদম পোদ মেরে দিয়েছি,
Oh my God! Wow!
দিয়ে এই জামাগুলো সব কিনে নিয়ে চলে এসেছি। তো আমি ভিডিওটা এইখানে শেষ করলাম। যদি আমার গার ফাটা গার ফাটা ভিডিও যদি তোমাদের ভালো লাগে তোমরা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আর করে দিও কিন্তু। আর তোমাদের জন্য যাও, টাটা।